হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahed's Mom kitchen থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। দেখুন বন্ধুরা, এখানে আমি দুই কেজি পরিমাণ গরু গোস নিয়ে নিয়েছি। আর গরু গোসগুলো ঠিক আমি এভাবে কেটে নিয়েছি। আজকে আমি গরু গোস দিয়ে আর এই চিনি গুঁড়া চালটা দিয়ে বিরিয়ানি রান্না করব। মানে গরু গোস্তের বিরিয়ানিটা আমি রান্না করে নিব। এই হাঁড়িতে আমি বিরিয়ানিটা রান্না করব। এখন গোসগুলো আমি দিয়ে দিচ্ছি। গোসগুলো আমি হাঁড়িতে নিয়ে নিলাম। এখন দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। আর নিয়েছি এখানে চারটা পাঁচটা দারচিনি টুকরা, এলাচ নিয়েছি পাঁচটা, এখানে তিনটা তেজপাতা নিয়েছি আর ছয় সাতটার মতন কাঁচামরিচ নিয়েছি। দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ শুকনা মরিচ, এক টেবিল পরিমাণ দিব ধনিয়ার গুঁড়া। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা পেস্ট রেখেছি, ঢেলে দিব। নিয়েছি রাঁধুনি বিরিয়ানি মশলা প্যাকেট। এই যে দেখুন রাঁধুনি বিরিয়ানি মশলা প্যাকেট, এই রাঁধুনি ব্র্যান্ডের এই মশলাটা অনেক ভালো। এটা দিয়ে বিরিয়ানি রান্না করলে অসম্ভব মজা হয়। এখন মশলাগুলো আমি ঢেলে দিলাম। এখানে তিন টেবিল চামচ পরিমাণ টমেটো সস নিয়েছি। দিব স্বাদ মতন লবণ। দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। দেবো হাফ চা চামচ পরিমাণ টেস্টিং সল্ট লবণ। আর দিয়ে দেবো পাঁচ থেকে ছয় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। বিরিয়ানিতে একটু তেল না হলে ভালো লাগে না। এখন আমি ভালো করে হাতে মেখে নিব। যত ভালো করে মশলাগুলো মাংসের সাথে মিশাবেন তত কিন্তু বিরিয়ানিটা খেতে স্বাদ হয়। এখন বন্ধুরা মাংসটা কিন্তু আমি সুন্দর করে মেখে নিয়েছি। এখন আমি চুলাতে বসিয়ে দিব। এখন বন্ধুরা মাংসটা কিন্তু চুলাতে বসিয়ে দিয়েছি, একটা ঢাকনা দিয়ে দিলাম। এখন মাংসটা আমি ভালো করে সিদ্ধ করে নিব বা রান্না করে নিব। বন্ধুরা ঢাকনাটা উঠাচ্ছি। মাংসটা কিন্তু প্রায় কষানো হয়ে যাচ্ছে। এ পর্যায়ে দিয়ে দিব হাফ কাপ মটরশুঁটি, নেড়ে চেড়ে মিশিয়ে নিব। গোশটাকে আমি ভালো করে সিদ্ধ করে নিব। আরও ঢাকনা দিয়ে রেখে দিলাম। এখানে আমি হাফ কাপ গুঁড়া দুধ নিয়েছি। হালকা একটু গরম পানি দিয়ে দুধটাকে আমি গুলিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বিরিয়ানিতে লিকুইড দুধ তো ব্যবহার করতে পারেন, মানে জাল দিয়ে দুধটা দিতে পারেন। কাঁচা দিলে দুধের গন্ধটা আসবে। এখন দুধটাকে আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখানে আমি সামান্য একটু দুধ ব্যবহার করলাম, বাকি দুধখানি আমি পোলাওতে দিয়ে দিব। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আবারও ঢাকনা দিয়ে দিলাম। এদিকে আমি পোলাও চালটা ভালো করে কষলিয়ে ধুয়ে নিচ্ছি। আবার আমি ঢাকনাটা উঠাচ্ছি। আর দিব এক চা চামচ পরিমাণ চিনি। দিয়ে দেবো পনেরো ষোলোটার মতন কিশমিশ। ভালো করে নেড়ে চেড়ে নিব। ঢাকনা দিয়ে ডেকে দিলাম। ঢাকনাটা ওঠাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমার মাংসটা সুন্দর করে কষানো হয়ে গেছে। মাংস থেকে তেলটা ছেড়ে দিয়ে দিছে। এখন ধুয়ে রাখা চালটা আমি দিয়ে দিব। ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি।
এখন চালটাকে ভালো করে নেড়ে চেড়ে মাংসের সাথে মিশিয়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে পোলাও চালটা আমি মাংসের সাথে মিশিয়ে নিয়েছি। এখানে আমি এক কেজি পোলাও চালের জন্য আমি দেড় কেজি পানি ফুটিয়ে নিয়েছি। এখন আমি পানিটা ঢেলে দিব। আর যে কোনো পরিমাণ পানিটা যদি মাপ মতন দেন কিন্তু রান্নাটা কিন্তু সুন্দর হয়, বিরিয়ানি বলেন কিংবা পোলাও বলেন। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এখন দিয়ে দেবো যে গুলে রেখেছিলাম দুধগুলা, সেগুলো দিয়ে দিলাম। অর্ধেক দিয়েছি গোস্তের ভিতরে, আর এখন পোলাওর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি দুধটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে ডেকে দিব, বলক আসা আগ পর্যন্ত আমি অপেক্ষা করব। এখন বন্ধুরা চালটা কিন্তু এদিকে বলক চলে আসছে। আর এখানে আমি আর কোনো ঢাকনা দিব না, তাহলে বলক এসে পড়ে যাবে। পানিটা টেনে নিলে আমি দমের জন্য একটু ঢাকনা দিয়ে দিব লাস্টে, এটা শেষে দিব। আর এদিকে দিয়ে দিব এক মখা কেওড়া জল। এখানে বেশি দিতে যাবেন না, এক কেজি চালের মধ্যে এক মখা কেওড়া জল দিলে যথেষ্ট। এখন একটু নেড়ে চেড়ে নিব। আর দমের জন্য আমি ঢাকনাটা দিয়ে দিলাম। হ্যাঁ, এ পর্যায়ে চুলা আঁচটা থাকবে একদম মিডিয়ামে। এদিকে আমার সালাডটা রেডি করে নিয়েছি, শসা, টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর নিয়েছি লেবু। তো বন্ধুরা আমি ঢাকনাটা উঠাচ্ছি, দেখুন কতটা ঝরঝরা হয়েছে। আর আমার রান্না বান্না ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর আমার হ্যাঁ বন্ধুরা, আমার রান্নাটা কেমন হলো সেটা আমাকে কমেন্টস করে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।